স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ের মধ্যে তালা বন্ধ করে আটকে রাখার প্রতিবাদে পথে নামল রাজ্যের শাসক দল। বৃহস্পতিবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার এগরা 1 নম্বর ব্লক মহিলা তৃণমূলের উদ্যোগে ধিক্কার মিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এদিন বিকেলে পাহাড়িপুকুর তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে প্রতিবাদ মিছিল শুরু হয়ে কয়েক কিলোমিটার পরিক্রমা করে জুমকি বটতলা বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। এরপর বটতলাতে এগরা রামনগর রাজ্য সড়কের ধারে প্রতিবাদ সভা আয়োজিত হয়। তাতে শতাধিক মহিলা তৃণমূল কর্মী ও সমর্থকেরা সামিল হন।
নির্ভর গোষ্ঠীর মহিলারা পঞ্চায়েতে তালাবন্ধ অবস্থায় থাকলেন, যেটা অভিযোগ করছেন, কি বলবেন?
আমার প্রথম প্রশ্ন, ওনারা যে অভিযোগ করছেন অফিস আওয়ার হচ্ছে 5টা অবধি, ওনারা 6টার সময় তো কী করছিলেন অতক্ষণ অবধি? প্রথম প্রশ্ন আমার। ওনারা যে বলছেন তালাবন্ধ অবস্থায়, আমাদের বিজেপির কর্মীরা তো কেউ করেনি, প্রধান সাহেবও ছিলেন না এখানে, অফিস স্টাফই বন্ধ করেছেন, অফিস স্টাফ 6টার সময় অফিস বন্ধ করেছেন, বেরিয়ে গেছেন। তো এখানে তো দ্বিতীয় কোনো প্রশ্ন জাগে না, ইচ্ছাকৃত তো কোনো কিছু নয়, অনিচ্ছাকৃত। আর ওনারা যে থাকবেন সেটা কি প্রধান সাহেবকে জানিয়েছিলেন? 5টার পরে যে ওনারা অফিসে থাকবেন সেটা কি প্রধান সাহেবকে ইনফরমেশন দিয়েছিলেন যে আমরা আরও কিছুক্ষণ থাকবো, আমাদের থাকতে দেওয়া হোক, সেই পারমিশন কি নিয়েছিলেন ওনারা?
তারা অভিযোগ করছেন যে এখানে তারা তৃণমূল করেন বলেই কিন্তু তাদের প্রতি ব্যবহার করা হচ্ছে।
এটা ভুল কথা। তাহলে এতদিন অবধি আমরা কোঅপারেট করছি কি করে? ওনাদের সঙ্গে তো কোনো মিসবিহেভ হয়নি। এর আগেও ওনারা আমাদের কাছ থেকে যখন দেরি হয়েছে প্রধান সাহেবকে বলে সময় চেয়েছেন, কিন্তু কালকে ওনারা করেননি। তার মানে ওনাদের অভিসন্ধি কিছু খারাপ ছিল। এখানে তো স্পষ্ট বোঝা যাচ্ছে যে ওনারা এই সিচুয়েশনটাকে ক্রিয়েট করার জন্য এই জিনিসটা করেছে।
আগামী দিনে কিন্তু লাগাতার পঞ্চায়েতে বৃহত্তর আন্দোলনে নামবে তৃণমূল কংগ্রেস।
আমরা বিজেপি, ভারতীয় জনতা পার্টি, আমরা তা সর্বতভাবে প্রতিরোধ করার চেষ্টা করব। ন্যায়ের পথে চলি আমরা, ন্যায়ের মতনই বিচার পাব।
আপনার নাম?
সুমনা মাইতিকর।
ডেজিগনেশন?
মহিলা মোর্চার সভানেত্রী, এগরা 2 নম্বর মণ্ডল।
গ্রাম পঞ্চায়েতে তালাবন্ধ অবস্থায় ছিল সংঘের মহিলারা, কি বলবেন?
এটা হচ্ছে গোটা রাজ্যের ধিক্কার। আমরা পঞ্চায়েত ব্যবস্থা থেকে এই অবস্থা কোনোদিন দেখিনি, যেখানে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বনির্ভর গোষ্ঠীদের মায়েদের নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য যে সুযোগ সুবিধা সংঘ মেয়েদেরকে দিচ্ছেন, সে জায়গায় সংঘর মেয়েরা তাদের কাজকর্ম করতে গিয়ে জুমকি গ্রাম পঞ্চায়েতের প্রধান, তিনি তার বিজেপির ক্যাডার দ্বারা পরিচালিত হয়ে তিনি পাঁচজন মহিলাকে ভিতরে রেখে তালা মেরে রাখেন এবং সেটা সন্ধ্যা 7টার পরে তাদেরকে পুনরুদ্ধার করা যায়।
এই মহিলাদের যদি কোনো কিছু হতো, আজকে বিজেপি নামক প্রধান এবং তার ক্যাডাররা আজকে কোন জায়গায় পৌঁছাতো। এবং সেই যে পাঁচজন মহিলা ছিল, সেই পাঁচজন মহিলার মধ্যে একজন অসুস্থ হয়ে পড়ে এবং হতাশ হয়ে পড়ে। প্রধানকে ফোন করে যাচ্ছে, ফোন তুলছে না। অনেকক্ষণ পরে ফোন তুললেন, বললেন, আমি আমার সময় মতন যাব। এবং প্রথম ক্যাডার বাহিনীদের পাঠিয়ে দেন, তারপরে তিনি এসে বলেন এমন কোনো অসুবিধা হয়নি। একটা মেয়ে যিনি নিজেকে সেন্সলেস হওয়ার উপক্রম হয়ে গেছিলেন, যদি সেই মেয়েটা যদি কিছু হতো, সে তো কারু ঘরে মেয়ে, কারু ঘরে বোন, কারু ঘরে স্ত্রী। আজকে বিজেপির প্রধান তার যোগ্য জবাব দিতে পারতেন সেই মেয়েটার। ধিক্কার জানাই এই রকম প্রধানকে।
বলছি,
ঝুমকি গ্রাম পঞ্চায়েতটা বিজেপি শাসিত, আর বিজেপির উদ্দেশ্য হচ্ছে নিচুতলা থেকে একবারে উপরতলা পর্যন্ত সবাই প্রায় মহিলা বিদ্বেষী, নারী বিদ্বেষী। ওখানে সেলফ হেল্প গ্রুপের মেয়েরা কাজ করছিল, তাদেরকে আটকে রেখে প্রধান উপপ্রধান পঞ্চায়েতের তালা লাগিয়ে 5:30, 6টার সময় বেরিয়ে চলে যায়। ওরা যখন নিচে নেমে এসে দেখে যে মেন গেটের তালা লাগানো, তখন ওরা আতঙ্কে
যে গেছিলেন সাহেব, দেখেছেন কি হয়েছেন কিনা রাখছিলেন? নেই, আমাদের কেউ নেই।
ভয়ে তখন চিৎকার চেঁচামেচি শুরু করে।
না, আপনি আপনি যে গেছিলেন বলে সেটা দেখেছেন, যদি রাখা থাকে তাহলে আসতে বলো, কি বলতে চাইছিলেন।
আমরা তো যখন খবর পাই তখন আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা গিয়ে সেখানে উপস্থিত হয় এবং তাদেরকে কোনো প্রকারে পরের দিকে প্রধান উপপ্রধান এসে তালা খোলে এবং তাদেরকে উদ্ধার করা হয়।
হ্যাঁ, সাড়ে করে দিচ্ছি।
এবং আমাদের কাছে যা আভ্যন্তরীণ তথ্য আছে, এটা একটা মহৎ উদ্দেশ্য নয়, ওটা একটা কিছু আভ্যন্তরীণ ব্যাপার ছিল, যেটা আজকে তমলুকের মতন জায়গাতে দেবকমল দাসের মতন লোকও বিভিন্নভাবে মহিলার সঙ্গে যুক্ত হয়ে চলে যাচ্ছে। আজকে হয়তো এদেরও হয়তো পরপর পরপর নেতৃত্বরা সেরকম যুক্ত থাকার কারণে এরকম একটা কাজ করেছে।
বলছি, কি কারণে আটকে রাখা হলো?
কারণ তো কোনো কিছু জানা যায়নি, মেয়েদের তো আতঙ্কিত ভয়ে কাঁপছে।